Barrackpore শিল্পাঞ্চলে আগামী লোকসভা ভোটে শান্তি বিরাজের উদ্দেশ্যে বুদ্ধিজীবীদের নিয়ে এক মিছিলের আয়োজন করা হয়। উক্ত মিছিলটি রবিবার নৈহাটি ফেরিঘাট থেকে শুরু করে নৈহাটি পৌরসভা পর্যন্ত গিয়ে শেষ হয়ে পৌরসভার নিকটে এক পথসভায় শান্তির বার্তার উপরে বিভিন্ন বিষয়ে আলোচনা হয়। এই মিছিলে উপস্থিত ছিলেন বিখ্যাত নাট্যকার চন্দন সেন, সঙ্গীত শিল্পী শুভেন্দু মাইতি, গায়ক রাজা চট্টোপাধ্যায় সহ বিশিষ্ট বুদ্ধিজীবীরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিখ্যাত নাট্যকার চন্দন সেন জানান, নাগরিকরা যে যেখানে ভোটাধিকার প্রয়োগ করুক না কেন, এলাকায় যেন শান্তি বিরাজ করে। তার পাশাপাশি পুলিশ প্রশাসনের কাছেও শান্তির জন্য ব্যবস্থা নেওয়ার জন্য আবেদন জানান।
করিনি কেন এটা বলতে পারবো না তো, আগে তো অজস্র ঘটনা ঘটে গেছে।
2019 সালের ইস্যু নিয়ে তো আপনাদের
2019 সালের ইস্যুটা মানে হচ্ছে ক্লাইম্যাক্সে উঠছে, একের পর এক ঘটনা ঘটছে, একের পর এক। তার মানে এই নয় যে 2019-এর আগে আমরা সব শান্তি বিরাজ করছিল না, যেখানে বিরাজ করছিল না সেখানে আমরা বলেছি। সুতরাং একটা জায়গাতে একটা স্টার্টিং পয়েন্ট থাকবে, সেই স্টার্টিং পয়েন্ট একটা দিন ঠিক করা থাকবে। কলকাতায় যে এতগুলো মিছিল হচ্ছে, যেখানে যা হচ্ছে কেন কলকাতায় যাচ্ছে লোকে, কেন যাচ্ছে? এই কারণেই যাতে করে লোকের দৃষ্টি আকর্ষণ করা হয়, একটা স্টার্টিং পয়েন্ট থাকবে। This is the starting point.
চলো না, এই যে আগামী দিনে কি তার শান্তি বিরাজ করবে বলে আশা করছেন? এই
আশা করছি, আমাদের ইচ্ছের উপর নির্ভর করে না, আমরা খুব ক্ষুদ্র শক্তি। শুভেন্দু গান গায়, আমি নাটক লিখি, কেউ বা পড়ান, স্কুলে পড়ান, কলেজে পড়ান, কেউ নাচের শিল্পী, কেউ গানের শিল্পী। আমাদের প্রভাব কতটুকু? সামান্য মানুষের উপর, ব্যাপক মানুষের উপর যাদের প্রভাব, সমস্ত দলগুলোকে, পলিটিক্যাল দল, সমস্ত মানুষদের এবং প্রশাসনকে আমরা দাবি করছি, আপনারা শান্তি বিরাজ করার জন্য যা যা করা তাই করুন। যে ঘটনা ঘটেছে তার প্রেক্ষিতে একটা প্রস্তাব রাখছি এবং এটাই আমাদের মূল প্রস্তাব, এর উপরই সবাই বলবে। প্রস্তাবটা হচ্ছে, ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের মধ্যে বীজপুর থেকে জগদ্দল, ভাটপাড়ার ব্যাপক এলাকা জুড়ে বেশ কিছুদিন ধরে বিশেষ করে 2019 থেকে প্রায় নিয়মিত চলছে অর্ধশত মানুষের হত্যা, আক্রমণ, নির্বিচার বোমাবাজি। অর্ধশত
গণতান্ত্রিক অধিকার প্রয়োগের সুযোগ করে দেওয়া। আমি যাকে চন্দনবাবু পরিষ্কার ভাষায় বলেছে, যে দলকে যেভাবে খুশি আমি ভোট দিতে পারি, কিন্তু আমি যেন ভোট কেন্দ্রে যেতে পারি এবং ভোটটা দিতে পারি। আমি ব্যারাকপুরেও কথা বলতে গিয়ে যে কথা বলেছিলাম, যারা অনেকেও বলেছিলেন যে একটি নির্বাচন যখন আসে তখন তাকে নিয়ে আমাদের চিন্তিত হতে হয় তিনটে পর্যায়ে। একটা পর্যায়ে হচ্ছে ভোট প্রচার। আমি প্রতিদিনই, আপনারাও দেখবেন যে খবরের কাগজে বা টেলিভিশনে হয় বোম।